ওখান থেকে তারা তারা ওইখানে কেস দিচ্ছে, কেস হওয়ার পরে তারা
আমার একটা ভাইটা গলে দুজন কাজ করে। হ্যাঁ, তারা কি করছে না করছে এটা জানি না। আলগা গলে।
কি কইয়া নিতেছে আপনার?
আমার কিছু কথা নাই।
তারা কে?
তারা কে চেন্নাই পুলিশ বলে।
আপনার দোকান থেকে নিতেছে তারা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কি দোকান আপনার?
আমার সোনার দোকান।
এখন কই, মানে কই আইছেন আপনি?
এখন ওই পিএস আইলাম।
কি মনে করতেছেন আপনার এইভাবে মানে তারা লইয়া যেতেছে? কি
এইভাবে আমার কিচ্ছু জানা নাই, কিচ্ছু জানা নাই।
আপনার নামে কোনো কেস টেস আছে, কিছু কইছে?
না, না।
কি নাম আপনার?
সত্যরঞ্জন কর্মকার।